বন্ধুরা, আমি আজকে বাসা, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি বাসায় স্যুপ রান্না করছি। তো আমি রেডিমেড স্যুপ, এটা বিশেষ করে প্যাকেটটা। তো আমি এখন থাই স্যুপ রান্না করছি বাসায়। তো আমি ডিমটা দিয়ে দিব এটার মধ্যে, তারপর নেড়ে দিব যেন ডিমটা দলা দলা না হয়ে থাকে, তাহলে এটা একটু ফেটে দিলে পাতলা হয়ে যাবে ডিমটা। প্রথমে আমি পানি দিয়েছি, পানি অনেকক্ষণ ভালো মতো ফুটিয়ে নিয়েছি। তারপর আমি পানির গরম পানির মধ্যে স্যুপটা দিয়ে দিয়েছি। স্যুপটা অনেকক্ষণ জাল হয়েছে ভালো মতো, রেডিমেড প্যাকেটের স্যুপ যেটা ম্যাগি। তারপর আমি অনেকক্ষণ জাল হওয়ার পরে আমি এখন ডিমটা দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার স্যুপ, বাসায় ঝটপট তৈরি স্যুপ। তো এখন আমি বাটিতে এটা নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তারপর আমি কেউ ঝাল খেলে একটু কাঁচামরিচে একটু পানি দিতে পারেন, আর না হয় একটু সস দিয়ে যে যার মতন এখন খেতে পারেন। তো আমি নর্মালি খেতে পছন্দ করি একটু সস দিয়ে, বেশি ঝাল খেতে পারি না। সবাই ভালো থাকবেন। এই তো হয়ে গেল স্যুপ। এই তো আমার রান্না তৈরি করা স্যুপ হয়ে গেল। এখন আমি খাওয়ার জন্য পরিবেশন করলাম, বাটিতে নিয়ে নিয়েছি। যার যার স্যুপ খেতে ইচ্ছে করে জয়েন হয়ে যাও আমার এই ভিডিওতে।
আল্লাহ হাফেজ।